হোয়াটসঅ্যাপ পোলাপাইন,
কাপসি আয়া পড়ছে।
ভিডিও তো ভাইরাল,
এই হলো আমাদের কাপসি ভাই, কাপসি ভাই,
হ্যাঁ,
আমিও ভাইরাল।
কাপসি ভাই,
আমাদের ইফতি
কাপসি ভাই।
আশা কোনো বড় ডিল না, ডিল হচ্ছে গিয়ে চাইছি হইছে খিচুড়ি খাইতে, খাওয়াইছেন হইছে যে পরোটা।
আমি কই কি রে ইফতি এমন হয়ে যাইতাছে কে? ওর চাক্কা দিকে খেয়াল করে দিই সবুজ সবুজ জেল বাড়াইতাছে।
হ্যাঁ
তুমি তো মারবাই, তোমার তো কাজই বিট মারা, বুঝছো না? What is up people, it's me Ruthan, welcome to my official YouTube channel and Facebook page. তো গাইস চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা ডেফিনেটলি স্পেশাল, কারণ আজকে আমরা চলে যেতেছি বিরিশিরি কলমাকান্দা পাঁচগাঁও। তো এখন ঘড়িতে সময় বাজতেছে ঠিক 5:46, আমরা বাসার থেকে বেরোইছি 4:30টায়। এই এক ঘন্টা যাবৎ এই তাইজুল আর হইলো এই পাবেল ওরা ব্যাটবাস দিছে। আর এখন আমি আছি এই যে গুলশান 5 স্টার ওয়েস্টিন হোটেলের সামনে। তো অনেকক্ষণ যাবৎ ওয়েট করছি, এখন আর এখানে প্যারা নিয়ে লাভ নাই, আমরা সামনের দিকে মুভ অন করি। তো আচ্ছা চলো, বুঝছো, আগাইতে থাকি। কি অবস্থা তাইজুল?
লেট করে ফেলালাম, Sorry sorry bro.
সরি বলো। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। তো সকাল অলরেডি হয়ে গেছে, ওই সাইডে তাকাইলে দেখা যাইতেছে যে রোদ উঠবে উঠবে।
ওই এক কিনতে পাম্পে দাঁড়া মনে
খিলক্ষেত পাম্পে চলো।
চলো।
হ্যাঁ, এই খিলক্ষেত পাম্পে বলে তেল ভরবো বলে। আচ্ছা আসো। তো এখন আসি গুলশান 2-এ। তো চলে যাচ্ছি আমরা বনানী হয়ে বের হব। আর আমরা নাস্তা করব হচ্ছে গিয়ে গাজীপুর পার হয়ে ইনশাল্লাহ, কারণ সকালবেলা নাস্তাটা ইমিডিয়েট করা দরকার। আর আমি যদিও খিদা সহ্য করতে পারি না, যাক আল্লাহ ভরসা। তো আপনাদের সবার কাছে ভালোবাসা চাচ্ছি, দোয়া চাচ্ছি, দোয়া করবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে রাইডিং। আজকে ভরপুর মজা হবে, ভরপুর ক্রেজি ভাইবস আসবে, মানে খুব মজা করবো, খুব ফান করবো। তো রেগুলার ট্রাই করবো এবার ভিডিও দেওয়ার জন্য। এই যে টোটাল আমরা 4টা বাইক যাইতেছি পাঁচজনে। তো পাঁচজন যাচ্ছি 4টা বাইক নিয়ে, আমরা তিনজন পুরা সিঙ্গেল রাইড করতেছি, শুধু একমাত্র পাবেলেই সজীবকে নিয়ে রাইড করতেছে। তো আমাদের রাইডের মজাটা একটু অন্যরকম হবে, কারণ আমরা সিঙ্গেল রাইড করতেছি যেহেতু অন্যরকম একটা স্বাদ পাবো রাইড করে। তো যাক বের হয়ে যাই। তো আপনাদের সাথে দেখা হচ্ছে আমাদের সামনে গিয়ে, কারণ এখানে সময় নষ্ট না করি সামনের দিকে আগাতে থাকি, because ভিডিওটা অনেক লং হবে। এইখানে ভিডিওটা অন করার কারণ হইতেছে আমি এখন আসছি রেডিসন ব্লুর ঠিক সামনে, আর এখনের ওয়েদারটা দেখেন, মানে যা লাগতাছে মানে ভাষায় প্রকাশ করার মতো না, সেই একটা মাইন্ড ব্লোয়িং একটা ওয়েদার। তো ভাবি নাই যে এরকম একটা ওয়েদার পাবো। এরকম ওয়েদার নিকলি যাওয়ার টাইমে পাইছিলাম, তখন এর ওয়েদারটা আর একটু অন্যরকম ছিল, বাট তখন সেম এরকমই আসলে ওয়েদারটা পাইছি। তো আসলে অস্থির, মানে আমি বলার কোনো ভাষাই খুঁজে পাইতেছি না, মানে সেই লাগতেছে। মাত্র সকালটা হইলো, মৃদু রোদ এখনই উঠবে, মানে মাইন্ড ব্লোয়িং একটা ভাইবস পাইতেছি আর খুব ভালো লাগা কাজ করতেছে ভিতরে। আর ওই যে সিবিআর গেল, পালসার গেল, এই যে পাবেলার সজীব যাইতেছে, মানে পুরা অস্থির একটা ভাইবসে আছি আমরা। আর এখন বাইকের স্পিড 85, মানে রাস্তা ফাঁকা, that's why এরকমভাবে টানতেছি, কারণ রাস্তা বলতেছে এখন এই গতিতেই টানতে, তার জন্য টানা। তো সেই মজা হবে, অস্থির একটা ফিল পাবো এখানে যাওয়ার পরে। মানে ইচ্ছা ছিল বহুদিনের যে দুর্গাপুর যাব, কলমাকান্দা যাব, পাঁচগাঁও যাব, চন্দ্রডিঙ্গা পাহাড় ঘুরবো, তো সেই ইচ্ছাটা পূরণ হইতে যাইতেছে। মহান আল্লাহ তাআলা জানি আমাদেরকে সহি সালামতে নিয়ে যায়, তো এটাই কামনা করতেছি। তো যাক, তাইজু আবার পাম্পে তেল ভরবে, তার জন্য একটু ওয়েট করব আমরা। ও চলে যাচ্ছে পাম্পে, আমরা সামনে গিয়ে একটু ওয়েট করি ওর জন্য। তো আসুক, তারপর আবার ভিডিওতে আসতেছি। তো গাইস, দেখতে দেখতে আমরা গাজীপুরের এই রাস্তা, গাজীপুরের এই ব্যস্ততম শহর পার হয়ে চলে আসলাম ময়মনসিংহের রাস্তায়। এই যে Mymensingh highway, this is Mymensingh highway. আর এই হাইওয়েটা মানে ভালো, সব দিকেই ঠিক আছে, অল অফ ডান, বাট মাঝে মাঝে এই যে শুরু হয়ে গেছে, মানে মাঝখানে টিলার মতো উঁচা নিচা আছে। তো লাস্টে যখন আমি মুক্তাগাছা গেছিলাম, আমি আর তামিম, তখন এই প্রবলেমটা ফেস করছিলাম। ট্যাঙ্ক স্ল্যাব করার প্রচণ্ড পরিমাণে সম্ভাবনা আছে এখানে। তো এখানে একটু দেখা শুই না বুঝা রাইড করাটাই উত্তম। আর যেহেতু সাথে আরও ছোটো ভাইরা আছে, ওদেরকে নিয়েও একটু সেফলি রাইড করতে হইব। তো ওদেরকে আমি বলে দিছি যদিও আগে, তো বলতেছে আমি নাকি ওদেরকে ডিরেকশন দিয়ে দিয়ে নিয়ে যাব। তো যাই হোক, ভালোই লাগতেছে, তবে ঠান্ডা আছে এদিকে, ভরপুর লেভেলের ঠান্ডা। আরে দেন ছাপড়ি পোলাপেন কি করতেছে, কি হইছে? আরে সামনে যাই, এখানে না, আরো সামনে আইতে থাক, চল সামনে সামনে সামনে। তো ওরা বলতেছে যে দাঁড়ানোর জন্য, কারণ পিছনে ইফতিয়ার তাইজু পিছে পড়ে গেছে অনেক, তো ওরা আইসা পড়বে, এটা নিয়ে কোনো প্যারা নেওয়ার কোনো কিছু নয়। আমরা সামনের দিকে আগাইতে থাকি, কারণ যত সামনে আগাবো আমার পথটা তত কমতেছে, জ্যামটা তত ই করতেছে। আর আমি ওই যে ভিতরে একটা জার্সি পরছি ব্রাজিলের, I love Brazil. আর আমি একটা ট্রাকস্যুট পরে নিচ্ছি অ্যাডিডাসের, কারণ যাতে ঠান্ডাটা একটু কম লাগে। বাট ঠান্ডা এখন বুঝতেছি, এখন বাজতেছে ঠিক প্রায় 6:30টার মতো, বাট এখনও কিন্তু ভরপুর লেভেলের ঠান্ডা পড়ে গেছে এইখানে। মানে যে হুন্ডা যে চালাইতেছি, মানে ঠান্ডা যে শুরু হয়েছে বা ঠান্ডা যে লাগতেছে, আমি একদম ইজিলি ফিল করতে পারতেছি, যেমন একটা অবস্থা। আর আমি যদি এই ট্রাকস্যুটটা না আনতাম, কি যে একটা ব্যাড বাজের মধ্যে পড়তে হইতো আমার, একমাত্র আল্লাহই জানে। তো যাই সামনের দিকে আগাইতে থাকি, দেখি কত দূর পর্যন্ত আগানো যায়, আর ওরা দুজন আসতে থাকুক। তো ব্রেক দিয়ে আপনাদের সাথে আবার আমার সাক্ষাৎ হইতেছে। তো গাইজ, আমি আগে চলে আসছি, আমি এখানে ব্রেক দিছি। আর এটা হইতেছে নিরিবিলি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা আসলে মনে হয় আবাসিক হোটেল, আবাসিক না এমনি হোটেল হইতে পারে। তো মানুষজন হাইওয়েতে যদি কেউ রাত্রি যাপন করতে চায় সেক্ষেত্রে এখানে থাকতে পারে। আর ওই যে আমার বাইক, তো এইখান থেকে আমরা নাস্তা করে বের হব। আমি ভাবতেছি এখান থেকে নাস্তা করে যাই, সামনে গিয়ে কোথায় আবার পাই না পাই একটা প্যারা। তো নাস্তার চ্যাপ্টারটা ক্লোজ করতে হবে এখান থেকে। তো আমি এখন ওয়েট করতেছি ওদের জন্য। চেনে মোবিল দিছিলাম, চেন লুপ করার পরে চেনের অবস্থা মানে চেন ঠিক আছে, বাট রিমে প্রচুর পরিমাণে মোবিল ছিটছে। আর ব্যাগটা এভাবে র্যাপ করে নিছি, সব কিছুই ঠিক আছে অল ওভার, কোনো প্রবলেম হয় নাই এই পর্যন্ত, আশা করি হবেও না, কোনো প্যারা হবে না ইনশাল্লাহ। সেই হবে জার্নিটা সেই। কি অ্যাস্থেটিক ব্রো। এই চোরা, হোয়াটসঅ্যাপ। যাক, আমাদের নাস্তা কিন্তু অলরেডি কমপ্লিট নাকি?
ও ভাই
ওই যে তাইজুল রে দেখা যাইতেছে ভিতরে, কিন্তু স্টোরি দিতেছস সেই। তো গাইজ আমরা এখানে নাস্তা করে ফেলছি, আমাদের নাস্তা করা ডান। এখন বাজতেছে প্রায় 7টার মতো। এই 7টা বাজে না রে? 7টা বাজে মনে হয় না? 7টা বাজে, 7টা 6।
7টা 6।
তো এখান থেকে নাস্তা করে নিছি। আর ওই যে পিছনে হাইওয়েটা দেখা যাইতেছে। তো যাক, আমরা সামনের দিকে আগাইতে থাকি।
ভাই আমার একটু দেখেন, আমি আমি
ও আচ্ছা, নে দেখ কিছু ক
আমি আমি
আমি আছি, আমি পাবেল আছি।
আসস
হোয়াটসঅ্যাপ পোলাপাইন,
কাপসিয়া পড়ছে।
ভিডিও তো ভাইরাল,
এই হলো আমাদের কাপসি ভাই, কাপসি ভাই,
হ্যাঁ,
আমিও ভাইরাল।
কাপসি ভাই,
এ হলো গিয়া আমাদের ইফতি রিচ Kid brother.
কাপসি ভাই।
X64DC। তো যাই হোক গাইজ, সামনের দিকে আগাই। ওই যে তাইজো আসতেছে, তো সামনে যাওয়ার পর আপনাদের সাথে আবার মোটো ব্লগে আসতেছি। হাসস কে?
আশা কোনো বড় ডিল না, ডিল হচ্ছে গিয়ে চাইছি হইছে খিচুড়ি খাইতে, খাওয়াইছেন হইছে যে পরোটা।
তুমি বলতা আমি খিচুড়ি খাবো,
ভাই ভাইরাল করে দিল না ভাই।
আমি তো এই নাস্তা রেডি।
ওই কিন্তু কইছে যে ভাই পরোটা লন,
তুমি বলতা, তুমি
হ্যাঁ
পরোটা লন।
বলতা, তুমি বলতো পরোটা নাও।
দেখছো। আচ্ছা হুন, এই সজীব,
ভাই ভিডিওটা একটু অফ করবেন, আমি একটা কথা কইতাম।
তুমি বলছো যে পরোটা নাও।
আমার কোনো দোষ আছে এখানে?
ভাই ভিডিওটা একটু অফ করবেন, আমি একটা কথা কইতাম।
বল তুই।
ফাকিং your topic.
আচ্ছা তুই কয়টা পড়ছস?
তিনটা
কি এর তিনটা?
আর্জেন্টিনা আর নাই, আর নাই,
ব্রাজিল, ব্রাজিল।
আর্জেন্টিনার,
আর্জেন্টিনা, তারপর
আরে তিনটা
আবার ব্রাজিল, ব্রাজিল কি এরা
তিনটাই পড়ছে।
ভাই
ভাই যে শীত।
ব্রাজিল?
আরো তো দুইটা আছে, আরো তো দুইটা আছে, পায়ে দুইটা আছে।
ভালো ঠান্ডা আছে কিন্তু, তাই না?
আপনাদের সাথে দেখা হচ্ছে মোটো ব্লগে।
তো গাইজ এইখানে আমরা একটা ব্রেক দিছি। তো এখানে প্রায় আমরা 15-20 মিনিটের মতো এখানে টাইম স্পেন্ড করলাম। এই যে তাইজু রেডি হইতেছে, আর ওদের সাথে একটু আড্ডা দিছি, ওরাও খুব ভালো, ওদের সাথে খুব আড্ডা দিলাম। তবে ওদের মধ্যে একটা ফাজিল ছিল, ওই যে মোহাম্মদুল্লাহ। এই মোহাম্মদুল্লাহ একটু এদিকে এসো না।
মোহাম্মদুল্লাহ, আমার নাম রুথান, বুঝছো? আমার জন্য দোয়া করবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টাটা দাও। এই যে সবাই টাটা দিতেছে, সবাই খুব ভালো, সবাই খুব ভালো, সবাই খুব লক্ষ্মী ছেলে। তো বের হয়ে যাচ্ছি গাইস, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। আর আমরা এখানে যে ব্রেকটা দিছি, দেখেন প্লেসটা খুবই সুন্দর। এই যে এখানে প্রায় পাহাড়ের মতো বোঝা যাইতেছে। আমি ওই সোজা দিয়ে নামাইছিলাম, এই যে দেখাই, দেখতেই পারতেছেন কিভাবে উঠতে হবে। এই যে কই উঠে গেলাম কি। আচ্ছা, তো ওনারা নাকি আমার ফেসবুক পেজের নাম জিজ্ঞেস করতেছিল। ওরে বাবু রে, ও বিসমিল্লাহির রহমানির রহিম। যাক, উঠে গেলাম হাইওয়েতে। এখন টানা 1 ঘন্টা রাইড করব। এই 1 ঘন্টার মধ্যে কোথাও কোনো ব্রেক হবে না, 1 ঘন্টা পরে গিয়ে আমরা ব্রেক দিব। যাক, আল্লাহ ভরসা, রওনা করলাম আল্লাহর নামে। দেখা যাক। উফ, একটা ঘন্টা পুরো রাইড করব। আমরা 73 কিলোমিটারে ব্রেক দিছিলাম, অলরেডি 74.3 হয়ে গেছে। তো যাক, যেতে থাকি। তো দেখতে থাকেন আপনারা ভিডিওটা, I hope ভালো লাগবে। আর এখন রাইডটা খুব এনজয় করব আমি। চলে আসলাম চাক্কার দোকানের সামনে। এই যে ইফতির বাইক পুরা একদম হঠাৎ করে আনফরচুনেটলি।
2 কিলোমিটার একটা আছে ভাই,
আমি এই জন্য বলতেছি যে আমার কেমন যেন স্লাইড করতেছে, মানে গাড়ি কাঁপতেছে।
হ্যাঁ,
এটা কি আপনার এখানে ঠিক করা সম্ভব না তাইলে?
তাহলে আর কেউ নাই?
আচ্ছা, হাওয়া দিয়ে 2 কিলোমিটার চালাই যেতে পারবি, সমস্যা নেই।
ফোন দিয়েছে মামি, ফোন।
অনেকটা ফাড়ছে
হুম,
ও হাওয়া বাইরে হয়ে গেছে ভাই।
একটু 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 পাথরের কেঁচা লাগছে না, কাছের কেঁচা লাগছে। আমি কই কি রে ইফতি এমন হয়ে যাইতাছে কে? ওর চাক্কা দিকে খেয়াল করে দিই সবুজ সবুজ জেল বাড়াইতাছে।
হ্যাঁ
বলতাছে। 117 চলে গেছে, 120 চলে গেছে রানিং এ।
কি
100 কিলোমিটার চালাই লাইছে ওই জায়গার তাই যাই।
120 উঠাইছ? হ্যাঁ, কত হইছে? 100 কিলো হয় নাই, 94-95 কিলো হইছে।
আমার মিটার তো 100 দেয়,
তোর মিটারে ভুল ভালি দেখাইবা, আমার মিটারে দেখিস।
আগে 26 আসছিল, 27 আসছিল।
ও তাইলে ঠিকই আছে।
আগে 26 ছিল।
ময়মনসিংহ পৌঁছানোর আগেই একটা ব্যাড বাস পাইলাম। তো ভাবা ছিল না যে এরকম একটা ব্যাড বাস পাইতে হবে। তো আমাদের ইফতির বাইকের টায়ার গেছে গা, তো ওর এই টায়ারটা দেখা যাক কি করা যায় এখন, কারণ ওর জেল সব বের হয়ে গেছে চাক্কা থেকে, মানে অনেক বড় একটা গর্ত হয়ে গেছে ওর চাক্কায়। তো এখন যাচ্ছি টায়ারের দোকানে, দেখি সামনে টায়ারের দোকান কই আছে। এই কি দেখা যায় পেট্রোল পাম্প এইখানে আছে আশেপাশে, না এইখানেও নাই। তো ওর চাক্কাটা ইমিডিয়েট ঠিক করতে হবে, চাক্কা পুরো বসে পড়ছে, এখন কোনো রকমভাবে আস্তে আস্তে ধীরে আসতেছে পিছনে। যাক ওয়েদারটা সেই লাগতেছে, মানে এই দেখেন এখানে কিন্তু ভরপুর রোদ, তারপরও যে আমি এই যে ট্র্যাকস্যুটটা পরে আছি আমার কিন্তু মোটেও গরম লাগতেছে না, ভিতরে একটা গেঞ্জিও আছে, মানে এদিকে কিন্তু ভালোই ঠান্ডা। তো মোটামুটি যারা এখানে আসতে চাচ্ছেন তো তারা ডেফিনেটলি শীতের পোশাক নিয়ে আসবেন, নাইলে কিন্তু খুব পরিমাণে প্যারা খাইতে হবে আপনাদের, আমি আগেই বলে রাখলাম। আর এখন আমরা ময়মনসিংহ থেকে অনেকটুকু ভিতরে ঢুকে গেছি। তো ইফতির বাইকের চাক্কা ঠিক করার পরে দেন আর ভিডিও স্টার্ট করা হয় নাই, তো অনেক লেট করে ফেলছি যেহেতু, তো তার জন্য রাইড করছি। তো একটু ফাস্ট একটু ফোর্সি মুডে আসছি, আসার পর দেন এখন চলে যাইতেছি আমরা দুর্গাপুরের উদ্দেশ্যে, সরাসরি দুর্গাপুর চলে যাবো। এই রাস্তাটাও ভালো মনে হইতেছে, তো এই রাস্তাতেও একটু ফোর্সলি যাইতে পারবে, রাস্তাটা মোটামুটি ভালো আছে। ও মানে কি বলবো আর, মানে কোনো কিছু বলার ভাষা খুঁজে পাইতাছি না, মানে এতটা ভাল লাগতেছে। এই যে এত কিলোমিটার রাইড করে আসছি, এই পর্যন্ত 160 কিলোমিটার রাইড করছি, মানে মনেই হইতেছে না রাইড করছি এই ভিউটা দেখার পর। একদম শিওর 100% এই ভিউটা দেখার পর কোনো কষ্ট আমার মধ্যে নাই। আর 15 কিলোমিটার মতো আছে, বিরিশিরি 13 কিলোমিটার, দুর্গাপুর 15 কিলোমিটার।
মারা দিতাম মনে হয়।
তুমি তো মারবাই, তোমার তো কাজই বিট মারা, বুঝছো না? এই ভিউটাকে আপনারা কি বলবেন কমেন্ট বক্সে একটু জানাই যান যে আপনাদের কাছে এই ভিউটা কেমন লাগতেছে, আর এই ভিউ সম্পর্কে আপনাদের যদি কোনো পজিটিভ নেগেটিভ মতামত থাকে তাহলে অবশ্যই জানাবেন। মানে আসলে সুন্দর, life is beautiful with journey, with travel, with adventure. এখানে আমরা আবার একটু ব্রেক দিব। আমরা যে কি পরিমাণে ব্রেক দিলাম, কি আবার ব্রেক কিসের?
5 থেকে 10 মিনিট লাগে।
কার তোমার বাড়ি? তো বেশি দূর না, কাছেই তো।
না না, ওই যে
ওই
Not a big deal, bro.
তো গাইজ আমরা কিন্তু হোটেলে চলে আসছি। হোটেলটা খুব সুন্দর, হোটেলের নামটা পরে বলবো আপনাদেরকে। আমাদের রুমটাও সুন্দর, বাট যখন আমরা ঢুকছি তখন আমরা কোনো ভিডিও করতে পারি নাই। আর এখন যাইতেছি আমরা দুপুরে লাঞ্চ করতে, তারপর একটু ঘোরাফেরা করব। মানে কি ছিলি?
King Changkung.
পেরাতে ছিলি? তোর আবার কিসের পেরাই বয়সে?
ভাই, হোটেলের নাম হচ্ছে কিং চংকুং,
কিং চাং চুং চাং যাই না কাজো না চাং না না না।
কিং চং কুং। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
I think.
তখন যাবো আমরা খাওয়া দাওয়া করতে, কারণ খাওয়া দাওয়া করতেইও। সজীব চাবি দাও।
চাবি কোথায়?
হয় তুই এই চাবি চুবি তুই রাখিস কিন্তু, বুঝছস না কই হালাই তুই না কি করি। এখনই পরে যেতেছস গা তোরা?
কেডা?
কি ওই যে ফুলাতা ইয়া লইছস, ঠান্ডা লাগবো কিন্তু সন্ধ্যার টাইমে। তো যা, খুব সুন্দর, খুব মনোরম একটা পরিবেশ হোটেলটার, মানে রাত্রে আরো বেশি মজা পাবো। আর এইখানে বারবিকিউ করতে পারি রাত্রে আমরা, বারবিকিউ করা সব কিছুই এখানে আছে, তো বারবিকিউ করে ফেলতে পারি। ওফ, একটু ভিতরে, মেন রাস্তা থেকে একটু ভিতরে, তবে ভিতরে হওয়াতে আরো বেশি ভালো হয়েছে, কারণ মেন রাস্তার পাশে যদি কোনো হোটেল হইতো তো রাতে গাড়ি ঘোড়ার এক একটা আওয়াজ, মানে যানবাহনের আওয়াজে খুব প্যারা লাগতো। আর আমরা যে জায়গায় যে হোটেলটা নিছি সেইখানে কোনো যানবাহনের ওরকম কোনো সাউন্ড পাবো না আমরা। খুব সুন্দর একটা নিরিবিলি মনোরম পরিবেশ। তো এখন চলে যাচ্ছি আমরা খাওয়া দাওয়া করতে। বিশেষ করে আমার খুবই ক্ষুধা লাগছে, তারপর প্রত্যেকটা পোলাপানের ক্ষুধা লাগছে। তো আগে আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে দেন আবার আপনাদের মাঝে ফিরতেছি ইনশাল্লাহ। তো গাইস চলে আসলাম আবার আপনাদের মাঝে অনেকক্ষণ পর। তো আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ করে দেন কতক্ষণ আবার একটু ওই হোটেলে বসেই একটু রেস্ট নিলাম, কথোপকথন শেয়ার করলাম। দেন এখন আবার চলে যাব একটু বিশ্রাম নিতে। তো বিশ্রাম নিয়ে আবার আমরা বের হব। তো এটা হচ্ছে আমাদের বিড়িসিড়ি আসার যে রাইডিং এক্সপিরিয়েন্স, ইভেন যে মোটো ব্লগটা আছে সেইটা। তো এখানে এসে আমরা পার্ট টু পার্ট ভিডিও দিব আরও, দেখি এদিক দিয়ে কোথায় যাই। তো ভিডিও এই পর্যন্তই রাখতেছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার আমার নেক্সট ভিডিওটাতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।